নমস্কার, দেখছেন calcutta news। এই মুহূর্তে সময় হচ্ছে 0 আওয়ারে। অবশ্যই আমাদের নজর বলছে, তার কারণ হচ্ছে আজকে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। আর ইতিমধ্যে মেয়ো রোডে একদম প্রস্তুতি প্রায় সকাল থেকে আমরা দেখিয়েছি সম্পূর্ণ হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই মূল অনুষ্ঠান শুরু হচ্ছে। আমি শর্মিষ্ঠা রয়েছি আপনাদের সঙ্গে।
একেবারে শর্মিষ্ঠার সঙ্গে আমি দেবাশিস রয়েছি, কারণ আজকে মেয়ো রোড, হাওড়া এই সমস্ত জায়গার ছবি আমরা দেখছিলাম, সঙ্গে দুর্গাপুর, আরও বেশ কিছু জেলায়, কারণ শর্মিষ্ঠা বিভিন্ন জেলা থেকে তৃণমূলের ছাত্র যুবরা তারা কিন্তু কলকাতামুখী হচ্ছে।
একদম। হুম হুম
শিয়ালদা এবং হাওড়া দুটো স্টেশনের ছবি আপনাদেরকে দেখিয়েছিলাম, কারণ দুটো জায়গা থেকেই মিছিল করে তারা কিন্তু মেয়ো রোডের যে মূল অনুষ্ঠান সেখানে তারা আসবেন।
হুম হুম একদম। এবং একদম শুরুর দিকে ছবিটা আমরা দেখাচ্ছি, যে সময় একদম সকালের দিকে প্রায় প্রস্তুতি পর্ব সারা হচ্ছিল তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস।
কি হবে এই ছবি?
তবে এখন ছবিটা অনেকটা বদলে গিয়েছে, কারণ বেলা অনেকটাই গড়িয়েছে, ঘড়ির কাঁটা একদম 12টা বেজে গিয়েছে। 12টাতেই মূল অনুষ্ঠান শুরু হওয়ার কথা রয়েছে। কারণ আজকে দেবাশিস একদম সব থেকে বড় কথা, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আজকে উপস্থিত থাকবেন প্রধান বক্তা। এবং সব থেকে বড় কথা, একে একে ছাত্র যুবরা তারা এসে পৌঁছচ্ছেন এবং ছাত্র যুবদের জন্য আজকে এই সমাবেশ থেকে কি বার্তা দেন সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাও কিন্তু বিশেষ করে নজর থাকবে দেবাশিস।
শর্মিষ্ঠা, যেরকম ভাবে মমতা বন্দ্যোপাধ্যায় থাকছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য গুরুত্বপূর্ণ, তিনিও বক্তব্য রাখবেন।
হুম হুম
তবে বেসিক্যালি যেটা মনে করা হচ্ছে এখন এই মুহূর্তে গুরুত্বপূর্ণ হচ্ছে 26-এর বিধানসভা নির্বাচন।
হুম একদম।
এই যে যারা ছাত্ররা আসবে তারা তো ডেফিনেটলি নতুন, নব্য নতুন ভোটার হয়েছেন অনেকে, কাজে তাদের উদ্দেশ্যে দলনেত্রী এবং নেতার বক্তব্য থাকবে এবং বার্তা থাকবে।
হুম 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 হ্যাঁ
ডেফিনেটলি 26-এর নির্বাচনকে সামনে রেখেই সেই বক্তব্য থাকবে। সঙ্গে বাংলা এবং বাঙালির স্বাভিমানত্ব বজিয়ে রাখবার চেষ্টা এবং তার জন্য যে আন্দোলন, সেই আন্দোলনের সম্পর্কিত বার্তাও কিন্তু থাকবে।
হুম হুম একদম তাই। এবং সকালেও কিন্তু আজকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা এক্সপোস্ট করেন। আপনাদের দেখাবো সেই এক্সপোস্টের ছবি আমাদের রয়েছে। এক্সপোস্টে সেখানে পরিষ্কার করে দেওয়া। তুমি যেরকমটা বলছো যে যেহেতু একেবারে দলের যুব ছাত্র নেতা তারা আসতে শুরু করেছেন এবং তাদের জন্য বিশেষ করে নবীন প্রবীণ উভয়কেই গুরুত্ব দিয়েছেন নেত্রী এবং একই সঙ্গে দলের সেকেন্ড ইন কমান্ড। বিশেষ করে নবীনকে আরো উদ্যোগ নেওয়ার কথা বলেছেন। যারা প্রবীণ তারা তো থাকবেনই, তাদের অভিজ্ঞতাকে বিশেষ করে ভর দিয়ে বারবার যে বক্তব্যটা তুলে আনা হয় যে সংগঠনকে মজবুত করতে এবং নবীনদের কাঁধে আরো অনেক বেশি দায়িত্ব দিয়েছেন। আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাওয়ার চেষ্টা করব মেয়র রোডের ছবিটা ঠিক এই মুহূর্তে, কারণ 12টা বেজে গিয়েছে, সভা শুরু হওয়ার মুখে। সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে খালেদ জামাল, আমাদের প্রতিনিধি। খালেদ, ঠিক এখন কি ছবি আর কতক্ষণ সময় সভা শুরু হতে?
আমি এনে দিয়েছি, আর সেই বাংলাকে অপমান, সেই বাঙালিকে অপমান, এ তো মেনে নেওয়া যায় না। এই বাংলা তো আমরা দেখিনি মা। গান মা, খালেদ, শুনতে পাচ্ছ? সেই গানটা, আমার লেখা সেই গানটা, সকলকে অনুরোধ করব একটু উঠে দাঁড়াও। আমাদের রাজ্যের রাজ্য সঙ্গীত, খালেদ, শর্মিষ্ঠা যেটা জানতে চাইছিল সেটা হচ্ছে যে এখন এই মুহূর্তে মেয়ো রোডের কি পরিস্থিতি?
শর্মিষ্ঠা, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু অনুষ্ঠান সেটা শুরু হবে। তার কারণ একেবারে দেবাশিস, সেই কথাটাই আমি বলছিলাম যে দেখো এই মুহূর্তে আমরা ঠিক একেবারে মেয়ো রোডের যে শেষ প্রান্ত, সেই শেষ প্রান্তর দিকে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল ছাত্র পরিষদে যারা সদস্যরা রয়েছেন বিভিন্ন জায়গা থেকে আসছেন, তারা কিন্তু ইতিমধ্যে ভিড় জমিয়েছেন এবং বিভিন্ন জেলা থেকে, অর্থাৎ বলা যেতে পারে যে বিভিন্ন প্রান্ত থেকে তারা আসছেন, সেইখান থেকে তারা কিন্তু এই মুহূর্তে জমায়েত করেছেন। আমরা কথা বলবো, তাদের প্রতিনিধি রয়েছেন, কি বলবে আজকে দিন, কি বার্তা তোমরা শুনতে এসছো এখানে?
কি বলছেন আরেকবার?
মানে আজকে কি বার্তা দিতে এসেছিল দলনেত্রী থেকে এবং অভিষেক?
আমাদের 26-এর বিধানসভা নির্বাচন আছে আগে, এটা আমাদের শেষ 28শে আগস্ট, এবং আমরা নিশ্চিন্ত আছি যে আমরা 26-এর নির্বাচনে যত বিরোধীরা আছে সবাইকে বাড়ি পাঠিয়ে দেবো। খেলা চালু হয়ে গেছে, খেলা হবে, আর খেলা সব সময় হবে।
আজকে যেভাবে যখন তোমাদের সমাবেশ হচ্ছে তখন কিন্তু পরীক্ষাও চলছে, প্রায় 30,000 ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে, সেই জায়গা থেকে তোমাদের সমাবেশ কিভাবে দেখছো?
দেখুন, এটা একটা চক্রান্ত করার জিনিস এবং 28শে আগস্টে পরীক্ষা ফেলে ছাত্রদেরকে আটকানোর চেষ্টা। কিন্তু আমি এটাই বলতে চাই যে ভাইস চ্যান্সেলর যে আছেন, যে আপনি যদি পরীক্ষা ফেলেছেন সেটা দিয়েও কিছু হবে না। আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করবো এখানে দেখাতে যে লক্ষ লক্ষ মানুষ এখানে অলরেডি জমায়েত হয়ে গেছে এবং কিছু জনকে আটকে কিছু পারবে না, কেন তৃণমূল ছাত্র পরিষদ ছিল, আছে এবং থাকবে।
অর্থাৎ তাদের যে দাবি হচ্ছে যে তাদের সমাবেশের কোনো রকম বিঘ্নিত ঘটবে না, পরীক্ষা চলছে, পরীক্ষা চলবে এবং পরীক্ষা তারা সহযোগিতাও করবেন, কিন্তু তাদের যে দাবি রয়েছে অর্থাৎ আজকে যে সমাবেশ ঐতিহাসিক সমাবেশ হতে চলেছে এবং তার কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি যে বিভিন্ন জায়গা থেকে যারা ছাত্র পরিষদের সদস্যরা রয়েছেন তারা এসে ভিড় জমিয়েছেন এবং কাতারে কাতারে কিন্তু প্রচুর মানুষ এখানে আসছেন এবং তারা কিন্তু আজকে এই যে সমাবেশ, সেই সমাবেশকে কেন্দ্র করে কিন্তু তাদের যে উৎসাহ উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি ছাত্র পরিষদ সদস্যদের এবং যেভাবে তারা কিন্তু ইতিমধ্যে আমরা যেটা দেখছি যে কলকাতা থেকে যে সমস্ত মিছিল রয়েছে তারা কিন্তু আসতে শুরু করেছেন। অর্থাৎ এতক্ষণ বিভিন্ন জেলা বিভিন্ন প্রান্ত থেকে যে মিছিল আসছিল সেই মিছিলটা এখন কলকাতা থেকে আসতে শুরু করেছে। অর্থাৎ কলকাতায় মিছিল যত আসবে তত কিন্তু সেই ভিড়টা, সেই সমাগমটা বাড়বে এবং সেই সমাগমে আরও বেশি মানুষের তারা জমায়েত হবেন। কিন্তু এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মেয়ো রোডের একেবারে বুকে যারা ছাত্র পরিষদরা রয়েছেন তাদের স্লোগান, সে স্লোগান চলছে। তার কারণ একেবারে আমরা জানি যে 21শে আগস্টকে, 21শে জুলাইকে অনুপ্রেরণা করে কিন্তু আজকে এই ছাত্র সমাবেশ এবং সেই সমাবেশকে কেন্দ্র করে বাঙালিয়ানাকে শান দিচ্ছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ। আমরা জানি যে বিভিন্ন রাজ্য যেভাবে একেবারে যারা বাঙালিরা রয়েছে তাদের উপরে অত্যাচার চলছে, তারই কিন্তু আজকে ঝলক এই সম্পূর্ণ সমাবেশে দেখা যাচ্ছে। তার কিন্তু ইঙ্গিত পুরো এই সমাবেশে দেখা যাচ্ছে। বাঙালির যে হাতিয়ার, সেই হাতিয়ারকে শান করে কিন্তু তৃণমূল কংগ্রেসের আজকে এই ছাত্র পরিষদের সমাবেশ এবং সেই সমাবেশের থেকে কিন্তু তাদের যে আজকের লক্ষ্য, সেই লক্ষ্য হচ্ছে যে আগামী 26শে নির্বাচনে যাতে তারা আবার ক্ষমতায় ফিরে আসতে পারেন এবং তাকে সামনে রেখে নবীন প্রবীণ মমতা বন্দ্যোপাধ্যায় সকালেই কিন্তু তিনি যে বার্তা দিয়েছেন যে নবীন প্রবীণকে সঙ্গে সামঞ্জস্য রেখে কিন্তু এই নবীন যারা রয়েছেন, যুব যারা রয়েছেন তারা এগিয়ে যাবেন এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে আজকে শয়ে শয়ে যারা ছাত্র পরিষদের সদস্যরা রয়েছেন তারা কিন্তু ভিড় জমিয়েছেন এবং মেয়র রোডমুখী হয়েছেন তারা। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রচুর মানুষ যারা রয়েছেন তারা কিন্তু আসছেন এবং একে একে করে ভিড় জমাচ্ছেন এবং এই আজকে যে জমায়েত, যে সমাবেশ, সেই সমাবেশের অংশগ্রহণ করে দূর দূরান্ত থেকে, বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এসে জমায়েত করছেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা।
হুম
দেবাশিস,
একেবারেই খালিদ, আরেকটা জায়গা যেটা জানতে চাইবো আমরা সেটা হচ্ছে মোটামুটি কত মানুষের জমায়েত হতে পারে এবং বিশেষত দুই প্রধান তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা কখন বক্তব্য রাখবেন খালিদ, কিছু জানতে পারা যাচ্ছে?
হুম
আমরা যে ছবিতে দেখতে পাচ্ছিলাম অভিষেক খুব সম্ভবত বাড়ি থেকে বেরিয়েছেন এবং তিনি এই মেয়ো রোডের সভাস্থলে আসছেন।
একেবারে দেখো যারা রয়েছেন তারা কিন্তু আসছেন। মূল অনুষ্ঠান হয়তো আর কিছুক্ষণের পরে শুরু হবে।
হুম
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জয়া দত্ত কিন্তু ইতিমধ্যে বক্তব্য রাখছেন। প্রাক্তন তৃণমূলের ছাত্র পরিষদের নেত্রী জয়া দত্তর বক্তব্য কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
হুম
অর্থাৎ যে মূল অনুষ্ঠান ছিল সেই মূল অনুষ্ঠান কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। বাকি যারা অতিথিরা রয়েছে তারাও কিন্তু এক এক করে আসতে শুরু করেছেন এবং আমরা যেটা জানতে পারছি যে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যে প্রায় বলা যেতে পারে দুপুর 12:30 থেকে 1টা নাগাদ কিন্তু তারা এসে পৌঁছবেন একেবারে সভা মঞ্চে এবং সেখান থেকে যে মূল অনুষ্ঠানের যে উৎসাহ, সে উৎসাহটা শুরু হবে।
হুম
তার কারণ হচ্ছে যে আজকে সমস্ত ছাত্র সমাজ তৃণমূল কংগ্রেসে যারা রয়েছেন তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে শুনতে এসছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শুনতে এসছেন। বিশেষ করে তৃণমূল সুপ্রিমো আজকে কি দিশানির্দেশ তাদেরকে দেন সেটা অনুসরণ করে যাতে আগামী দিনে এই 26শে নির্বাচনকে কেন্দ্র করে তারা একেবারে ঝাঁপিয়ে পড়ে একেবারে ভোটের ময়দানে তারা নামিয়ে পড়বেন।
হুম
আমরা দেখতে পাচ্ছি যে আরও কিন্তু মিছিল আসতে শুরু করেছে এবং কাতারে কাতারে যারা লোকজন রয়েছে তারা কিন্তু আসছেন মিছিলে। আমরা দেখতে পাচ্ছি যারা রয়েছেন তারা কিন্তু আসছেন, অর্থাৎ এক এক করে কিন্তু বিশাল মিছিল। আবার তোমাকে দেখাবো যে বিশাল মিছিল রয়েছে বিভিন্ন জায়গা থেকে। বিশেষ করে আমি যেটা বলছিলাম কিছুক্ষণ আগে যে কলকাতা থেকে কিন্তু ইতিমধ্যে আসতে শুরু করেছে মিছিল এবং সেই মিছিলটা কিন্তু ইতিমধ্যে এসে মেয়ো রোডে পৌঁছচ্ছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে যেভাবে এই মিছিলের সমাবেশ যেটা শুরু হয়েছে তার কিন্তু ইতিমধ্যে অভিমুখ শুরু হয়ে গেছে। আমরা চেষ্টা করব যে যারা এখানে রয়েছেন তাদের সঙ্গে কথা বলতে, তাদের সঙ্গে আমরা চাইবো যে কথা বলার জন্য কি আজকে কি দিশা নির্দেশ দিতে এসছো তোমরা?
আজকে বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতে আজ আমরা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদ কলকাতার রাজপথে উপস্থিত হয়েছি গান্ধীমূর্তির পাদদেশে।
আজকে যখন তোমাদের সমাবেশ তখন কিন্তু পরীক্ষাও চলছে রাজ্য জুড়ে, সেক্ষেত্রে কি সমাবেশে কোনো বিঘ্নিত ঘটতে পারে?
না, একদম যেটা মেধা নিষ্ঠার সাথে কলেজে পড়াশোনা হচ্ছে, আমরা পড়াশোনার পক্ষে সবসময় তৃণমূল ছাত্র পরিষদ সারা বাংলার সবথেকে বৃহৎ তৃণমূল ছাত্র পরিষদের সংগঠন। আমরা সারা বছর ছাত্রছাত্রীর পাশে থাকি এবং আমরা নিশ্চিত যারা পড়ুয়ারা পড়াশোনা করছে তাদের পাশে এখনও তৃণমূল ছাত্র পরিষদের ছেলেপেলেরা সহযোগিতার জন্য কলেজ গেটে রয়েছে।
আজকে মূলত কি তোমরা চাইছো, দলনেত্রী কি দিশা নির্দেশ দেবেন বলে মনে হয়?
28টা বরাবরই আমাদের কাছে একটা আবেগ। আমরা নিশ্চিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনারা আমাদেরকে বার্তা দেবেন। আমরা সেই বার্তা নিয়ে জেলায় গিয়ে তৃণমূল ছাত্র পরিষদকে আরও বেশি শক্তিশালী করতে পারবো। এই বার্তা নিয়ে আমরা আমাদের জেলায় ফিরে যাব।
অর্থাৎ বোঝা যাচ্ছে যে তৃণমূল নেত্রীর যে বার্তা, সেই বার্তাকে সামনে রেখে কিন্তু তারা আজকে সেই সমাবেশ তুমি দেখতে পাচ্ছ যে বিশাল মিছিল কিন্তু ইতিমধ্যে তারা জমায়েত করেছে এবং তারা কিন্তু দক্ষিণ দিনাজপুর থেকে এসেছেন।
খালেদ, একটা বিষয় জানার চেষ্টা করি, একে একে বিভিন্ন প্রান্ত থেকে মিছিল আসছে, একেবারে স্লোগান ও ভরপুর উত্তেজনা, সব মিলিয়ে 21শে জুলাই গেল, তারপর 28শে অগস্ট, অর্থাৎ এই দেড় মাসের মধ্যে ব্যবধানে কতটা ভোকাল টনিক হতে পারে আজকে নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা?
বোঝাই যাচ্ছে যে দক্ষিণ একেবারে দেখো 21শে জুলাইয়ের পর এই যে আজকে 28শে আগস্ট, অর্থাৎ এই যে তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশ, সেই সমাবেশকে ঘিরে কিন্তু যারা ছাত্র সমাজ রয়েছে তৃণমূল কংগ্রেসের, তারা কিন্তু উৎসাহিত এবং উদ্দীপনা তারা ভুগছেন বলা যেতে পারে। তার কারণ হচ্ছে তাদের আজকে যে লক্ষ্য, সেই লক্ষ্য হচ্ছে যে তৃণমূল নেত্রী কি বার্তা দেবেন, সেই বার্তাকে ভর করে কিন্তু তারা রাজনৈতিকভাবে একেবারে ময়দানে নেমে পড়বেন এবং দলনেত্রীর যে ভোকাল টনিক তাদেরকে দেবেন। ইতিমধ্যে আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করে তাদেরকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়েছেন এবং নবীন প্রবীণকে সঙ্গে নিয়ে চলা বার্তা দিয়েছেন এবং আজকে যে বার্তা দলনেত্রী দেবেন সেই নেত্রীর সেই বার্তাকে অনুসরণ করে তারা কিন্তু একেবারে নিজের নিজের এলাকা, নিজের নিজের জেলাতে তারা একেবারে রাজনৈতিকভাবে তারা বলা যেতে পারে যে মাঠে নেমে পড়বেন। এবং এই মুহূর্তে তোমাকে ছবি দেখাচ্ছি যে আরও বেশ কিছু মিছিল কিন্তু ইতিমধ্যে ছোট ছোট করে মিছিল আসছে বিভিন্ন জায়গা থেকে, তারা কিন্তু জেলা থেকে আসছেন, দূর দূরান্ত থেকে আসছেন, তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব।
একেবারে খালেদ, তুমি আমাদের সঙ্গে থাকো, অবশ্যই তোমার কাছে যাব।
তারা যারা রয়েছেন তাদের
তুমি কথা বলছো তৃণমূল ছাত্র নেতারা যারা এসছেন বিভিন্ন জায়গা থেকে।
হুম
পাশাপাশি এখন আমরা দেখাচ্ছি ছবিতে যেখানে প্রচুর মানুষ, তারা কিন্তু যাচ্ছেন সভাস্থলের দিকে, সবাই ছাত্রছাত্রী, হাতে তাদের পতাকা রয়েছে।
হুম
আমি এই মুহূর্তে সভাস্থলের ছবি দেখাচ্ছি যেখানে আমরা দেখতে পাচ্ছি চন্দ্রিমা ভট্টাচার্যকে দেখা যাচ্ছে, আমরা পাশাপাশি মালা রায় সাংসদ তাকে দেখতে পাচ্ছি, এছাড়াও একাধিক তৃণমূলের নেতা স্নেহাশিস চক্রবর্তী রাজ্যের পরিবহন মন্ত্রী তাকে আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম সায়নী ঘোষ। হুম
আমরা একাধিক তৃণমূলের নেতাকে দেখতে পাচ্ছি যারা মঞ্চের সামনে উপস্থিত হয়েছেন এবং আর কিছুক্ষণের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা মনে করা হচ্ছে 12:30 থেকে 1টার মধ্যে দলের এই প্রথম সারির নেতৃত্ব নেতারা তারা এই মঞ্চে অর্থাৎ মেয়র রোডের যে মঞ্চ সেখানে তারা বক্তব্য রাখতে পারেন।
হুম হুম হুম
শর্মিষ্ঠা।
একদম তাই দেবাশিস, কারণ হচ্ছে যারা তৃণমূলের একাধিক শীর্ষস্তরের নেতৃত্ব তারা উপস্থিত হয়ে গিয়েছেন এবং সায়নী ঘোষ থেকে শুরু করে তুমি যেমনটা বলছো যে সাংসদ মালা রায়, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য প্রত্যেকেই রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে। কিন্তু মেয়রের সমাবেশ সব থেকে বড় কথা যেটা ছাত্র যুবরা যারা বিভিন্ন প্রান্ত থেকে একাধিক মিছিল করে তারা এসে পৌঁছেছেন, তাদের উদ্দীপনা, তাদের উদ্যম এক নতুন জায়গায় পৌঁছে গিয়েছে। তাদের কথাতেই বোঝা যাচ্ছে তারা আজকে কি শুনতে চান অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তাদের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, যা অন্তত 26-এর নির্বাচনের আগে তাদের কাছে একটা আলাদা ভোকাল টনিক হতে পারে। দেবাশিস।
একদমই তাই, সেটা শর্মিষ্ঠা। আবারও চলে যাব, খালেদ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন।
হুম
খালেদ, তুমি কথা বলবার চেষ্টা করছিলে যারা মিছিলে আসছে, আমরা কিন্তু একই সঙ্গে টিভি স্ক্রিনে দেখাচ্ছি যে পরীক্ষা চলছে, যেটা তুমি বারবার করে বলছো।
হুম
কলকাতা ইউনিভার্সিটি তারা কিন্তু পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসেনি, বর্ধমান যদিও পিছিয়ে এসছে, বর্ধমান ইউনিভার্সিটির পরীক্ষা আজকে পিছিয়ে যাচ্ছে, আজকের দিনে যে পরীক্ষা ছিল যেটা নিয়ে মূলত বিতর্ক তৈরি হয়েছিল। পাশাপাশি যারা ছাত্র নেতা আসছেন তারা কি বলছেন, তাদের ভাবমূর্তি কি, কি বার্তা তারা নিয়ে যাবেন ইত্যাদি বিষয়ে যদি খালেদ আরো বেশি আলোকপাত করা যায় এবং নতুন করে আরো কারোর বক্তব্য তুলে ধরা যায়।
একেবারে আমরা চেষ্টা করব যারা এখানে নেতৃত্ব রয়েছে তাদের সঙ্গে কথা বলার আমরা চেষ্টা করব। যারা এখানে রয়েছেন আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ এখানে এসছেন, আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো যে আজকে মূলত কি বার্তা নিয়ে যেতে চাইছো তোমরা?
হ্যাঁ,
কি বার্তা নিয়ে আজকে যেতে চাইছো?
আমার বন্ধু ছাত্র পরিষদের জেনারেল সেক্রেটারি আছে, তো ওকেই সাপোর্ট করার জন্য আজকে এসেছি। ওর অনেক বক্তব্য আছে, তো ওটারই আগেনস্টে আমরা ওর সাথেই স্ট্যান্ড করে আছি আমরা।
দলনেত্রী থেকে কি শুনতে সে আজ কি শুনতে চাইছো দলনেত্রীর কাছ থেকে?
যে ছাত্র পরিষদে মানে ছাত্রদের যাই প্রবলেমস আছে সেটা তাড়াতাড়ি সলভ হয়ে যাক, আর ওদের কোনো পরীক্ষা দিতে না অসুবিধা হোক।
অর্থাৎ যাতে পরীক্ষা দিতে কোনো অসুবিধা না হয় সেদিকে আমরা আরও একবার চেষ্টা করব, যারা রয়েছেন ছাত্র পরিষদে তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব যে আজকে তো পরীক্ষা চলছে সব জায়গায়, কিন্তু তারপরেও মানে তোমার কি মনে হচ্ছে যে ছাত্রদের কোনো জায়গায় অসুবিধা হচ্ছে এই পরীক্ষার ক্ষেত্রে?
দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে কত লক্ষ লক্ষ মানুষ চলে এসছে এবং পরীক্ষা ফেলে তৃণমূল ছাত্র পরিষদকে কখনো আটকানো যাবে না। এবং আমরা এখানে সববারের 28শে আগস্টে সব থেকে বেশি রেকর্ড আমরা ভাঙতে চলেছি। এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে আমি এটাই বলতে চাই যে আপনি সাধারণ ছাত্রছাত্রীদের অধিকার আপনি ছিনে নিচ্ছেন এবং আপনার ওই গদিতে থাকা কোনো মানে হয় না।
অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছে গেছেন, যে স্লোগানটা শোনা যাচ্ছে সেখান থেকে, এবং সেই আমরা দেখতে পাচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছে গেছেন। আমরা সেই ছবিটা দেখানোর চেষ্টা করব যে কিভাবে মঞ্চ থেকে যে ছবিটা দেখানো হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে ইতিমধ্যে যোগদান দিয়েছেন বলা যেতে পারে একেবারে সভা মঞ্চের সামনে, এবং তিনি কিন্তু সেই সভা মঞ্চের সামনে যে বেদি রয়েছে সেখানে কিন্তু তিনি শ্রদ্ধা জানাচ্ছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মঞ্চের যে ছবিটা রয়েছে, এবং এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছে গেছেন, এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে মূল যে অনুষ্ঠান অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, ইন্দ্রনীল সেন রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি যে প্রবেশ করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এবং এই মুহূর্তে যে ছবি তুমি দেখতে পাচ্ছ যে একেবারে সমাবেশ স্থলের একেবারে প্রান্তে, শেষ প্রান্তের দিকে যারা রয়েছেন তারা কিন্তু এখনও কিন্তু মঞ্চের প্রবেশ করছেন। অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে যে মিছিল আসছে সে মিছিল কিন্তু এখনও কিন্তু প্রবেশ করছে এবং তারা অপেক্ষা করছেন বাইরে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ যারা এসছেন তারা কিন্তু ইতিমধ্যে ভিড় জমিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে তারা কিন্তু সমাবেশের মধ্যে যে প্রবেশ করবেন, কিন্তু তার আগে বিভিন্ন জেলা থেকে আমরা দেখছি তারা এসে পৌঁছেছেন। অর্থাৎ বলা যেতে পারে যে সমাবেশকে ঘিরে যে উন্মাদনা ছাত্র।
বেশ খালেদ, একটু সঙ্গে থাকো, আমি তোমার কাছে আবারও ফিরছি, কিন্তু এই মুহূর্তে মেয়রের সভাস্থলে পৌঁছে গেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। টেলিফোন লাইনে রয়েছেন, সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রাজা সাহা। রাজা, মেয়রের সভাস্থলে অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছেন, কি ছবি?
দেখো, তোমাকে বলি যে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, ঠিক সেখানেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি পৌঁছে গিয়েছেন। দেখো, মুখ্য বিষয় তোমাকে বলি যে আজকে এই আকাশের মঞ্চ থেকে 26-এর বার্তা দেবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। গোটা সভা মঞ্চের চারিপাশে যেভাবে বাংলা ভাষার স্লোগান লেখা রয়েছে, বোঝাই যাচ্ছে যে দলের দুই শীর্ষ নেতা এবং নেতৃত্ব তারা যেভাবে বাংলা ভাষার উপরে কিন্তু আজকে বিশেষ গুরুত্ব দিচ্ছেন, এমনটা কিন্তু নিশ্চিত। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে মঞ্চে রয়েছেন প্রায় 10 জন বক্তা আজকের এই মূল মঞ্চ থেকে বক্তৃতা করবেন। তার মধ্যে নবম কালিক বক্তা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দশম বক্তা মমতা বন্দ্যোপাধ্যায়। এই দুই নেতৃত্বের বক্তব্য শুনতেই তৃণমূল নেতৃত্ব একেবারে এখানে রয়েছেন। তৃণমূল ছাত্র পরিষদ তরুণ প্রজন্ম এখানে রয়েছেন। উদ্দেশ্য একটাই, 2026 বিধানসভা নির্বাচনে তরুণ প্রজন্মের ভোট বৃদ্ধি করা। শর্মিষ্ঠা,
একেবারেই রাজা, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে একাধিক নেতা নেত্রী তারা কিন্তু উপস্থিত হয়েছেন। এখন এই মুহূর্তে আমরা দেখাচ্ছি সেই ছবি। নির্মল ঘোষকে আমরা দেখতে পাচ্ছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মালা রায় সহ চন্দ্রিমা ভট্টাচার্য, সায়নী ঘোষ, স্নেহাশিস চক্রবর্তী সহ বিভিন্ন নেতৃত্ব রয়েছেন। সৌরভ চক্রবর্তীকেও আমরা দেখতে পাচ্ছি টিভি স্ক্রিনে। আমার যেটা মূলত তোমার কাছে জানতে চাইবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনবার জন্যই ছাত্রছাত্রীরা বিভিন্ন জেলা থেকে এসছেন। পাশাপাশি কিন্তু কলকাতা ইউনিভার্সিটি তারা তাদের পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত থেকেও সরে আসেননি। বর্ধমান ইউনিভার্সিটি যদিও সরে এসছে এই বিষয়ে। আমি যেটা জানতে চাইবো, আজকের মঞ্চ থেকে তুমি বারবার করে বলছো যে 26-এর জন্য বার্তা থাকবে, 26-এর জন্য স্পেসিফিক্যালি কোন কোন জায়গায় গুরুত্ব দেওয়া হবে? আমরা যেটা মঞ্চ দেখে বুঝতে পারছি সেটা হচ্ছে বাংলা এবং বাঙালির স্বাভিমান, সেটাকে বাঁচানোর জন্য কিন্তু একটা লড়াই থাকছে এবং তার পোস্টার ব্যানার থাকছে। রাজা,
যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে আমাদের সঙ্গে, আমরা আবারও রাজার সঙ্গে যোগাযোগ করবো দেবাশিস, কিন্তু এই মুহূর্তে মঞ্চের ছবিটা আমরা দেখি। দেখো
আমরা দেখতে পাচ্ছি যে তারা আজকে সমাবেশ করেছেন তৃণমূল কংগ্রেস, তার আগে তারা ধন্যবাদ দেখে যাচ্ছেন এবং তারা কিন্তু আজকে সমাবেশে যোগ দেওয়ার জন্য যে বাংলার অস্মিতা, সেই অস্মিতা কিন্তু তারা দেখতে পাচ্ছি বর্ণ পরিচয় তারা নিয়ে রয়েছেন, তারা সহজ পাঠ নিয়ে রয়েছেন, বিভিন্ন ক খ গ যে অক্ষর সেই অক্ষর নিয়ে রয়েছেন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে বাঙালি যে অস্মিতা, সে বাঙালি অস্মিতাকে সায়ন দিয়ে কিন্তু আজকে তৃণমূল কংগ্রেস এই সমাবেশ এবং এই সমাবেশের মধ্যে দিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা শুনে সেটা অনুসরণ করতে কিন্তু এসে পৌঁছেছেন তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সদস্যরা। ক্যামেরা গোপাল সেনের সঙ্গে খালিদ জামাল, calcutta news, Kolkata.
এই মুহূর্তে খালেদ রয়েছে আমাদের সঙ্গে, খালেদের ছবিটা দেখালো, কিন্তু এই মুহূর্তে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রাজা সাহা রয়েছে। রাজা, যে ছবিটা আমরা দেখতে পেলাম যে সব থেকে বড় কথা নেত্রীর বক্তব্য যতটা তাৎপর্যপূর্ণ দলের যুব কর্মীদের কাছে, ঠিক দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ততটাই এখন সমান কদর, এবং তার কাছ থেকে কি ধরনের বক্তব্য বার্তা শুনতে চাইছেন দলের ছাত্র যুবরা?
দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে মঞ্চে রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে তার সঙ্গে একের পর এক গুরুত্বপূর্ণ নেতৃত্ব তারা রয়েছেন। আমরা দক্ষিণ কলকাতার সাংসদ মালা রায়কে দেখতে পাচ্ছি, রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, অরূপ বিশ্বাস তারা যেমন রয়েছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ। সঙ্গে তোমাকে বলি, অবিভক্ত ছাত্র পরিষদের যিনি সভাপতি ছিলেন বর্ষিয়ান সেই অশোক দেব তিনিও কিন্তু মঞ্চে রয়েছেন, একাধিক ছাত্র নেতৃত্ব তারাও কিন্তু রয়েছেন। একেবারে সব মিলিয়ে ছাত্র পরিষদের নতুন মুখ তারা এই মুহূর্তে বক্তৃতা করছেন। নতুন মুখের আধিক্য কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে ছাত্র পরিষদের রাজ্য কমিটিতে একটা বদল আসার সম্ভাবনা কিন্তু প্রবল।
হুম
কারণ একটাই, যেভাবে পরপর তিন নেতৃত্ব যারা বক্তৃতা করলেন তারা কিন্তু তিনজনই নতুন মুখ, ফলত বোঝাই যাচ্ছে যে আজকের এই মঞ্চে তাদের বক্তৃতার সুযোগ করে দিয়ে নতুন নেতৃত্ব খুঁজে আনার চেষ্টা করছে দলীয় নেতৃত্ব।
আগত সকল তৃণমূল ছাত্র পরিষদের সৈনিক।
একেবারেই আমরা সেই ছবিগুলো দেখতে পাচ্ছিলাম। মঞ্চে উপস্থিত রয়েছেন তৃণমূলের একাধিক নেতৃত্ব।
হুম
ইন্দ্রনীল ঘোষকে আমরা দেখতে পাচ্ছিলাম, অরূপ বিশ্বাস তাকে দেখতে পাচ্ছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, মালা রায়, চন্দ্রিমা ভট্টাচার্য সহ আরও একাধিক নেতা তার উপস্থিত রয়েছেন, ছাত্রনেতা এরাও রয়েছেন উপস্থিত। সঙ্গে আমরা তৃণমূলের মুখপাত্র এবং মিডিয়া সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্যকেও দেখতে পাচ্ছিলাম কথা বলতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।
হুম হুম
হুমায়ুন কবির তৃণমূল বিধায়ক, তাকেও কিন্তু দেখতে পাচ্ছি, অত্যন্ত উল্লেখযোগ্য হুমায়ুন কবির, তাকেও দেখতে পাচ্ছি এই মঞ্চে।
হ্যাঁ
এখন এই মুহূর্তে সৌরভ চক্রবর্তী রয়েছেন, রাজ্যের আরেক নেতা স্নেহাশিস চক্রবর্তী পরিবহন মন্ত্রী, তাকে দেখতে পাচ্ছিলাম, সায়নী ঘোষ তাকে দেখতে পাচ্ছি, চন্দ্রিমা ভট্টাচার্য সহ আরও একাধিক নেতৃত্ব তার উপস্থিত রয়েছেন।
হুম হুম
অন্যদিকে যে নির্দিষ্ট যাদের আজকে বক্তব্য রাখার কথা শর্মিষ্ঠা, তারা কিন্তু মঞ্চে বক্তব্য রাখছেন।
হুম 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 হুম
এরপরেই কিন্তু মূলত নেতৃত্ব বক্তব্য রাখবেন। এবং এখনো আমরা যেটা জানতে পারছি, আমাদের প্রতিনিধিরা বলছেন শহরের বিভিন্ন রাজপথ থেকে, বিভিন্ন জেলা থেকে আসা ছাত্র যুব সংগঠন, তাদের মিছিল কিন্তু মেয়ো রোডের যে মূল মঞ্চ সেদিকে কিন্তু আসছে তারা।
হুম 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 এখনো আসতে শুরু করেছে। একদমই তাই, কারণ দেখো প্রায় 12:30 বাজতে চললো, তার কারণ মূল অনুষ্ঠান অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছেন, একে একে এখনো নেত্রী এসে পৌঁছানোর অপেক্ষা, কিন্তু প্রচুর এখনো টুকরো টুকরো মিছিল এসে পৌঁছবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছেন, আর কিছুক্ষণের মধ্যেই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছবে, তারপর মূল কি বার্তা অন্তত ছাত্র যুবদের জন্য দেওয়া হয় সেদিকে আমাদের নজর থাকবে। তবে সময় বলছে যে আমাদের জিরো আওয়ার এখানে থামাতে হচ্ছে এবং অবশ্যই একটা বিরতিতে যাব, বিরতির পর আমরা আবার দ্রুত ফিরছি, সঙ্গে থাকুন।
घर ले आइए गणेश गोल्ड दलिया। ट्राई कीजिए टेस्टी और हेल्दी गणेश गोल्ड दलिया, जो वेट मैनेज करे और सेहत बढ़ाए। गणेश गोल्ड दलिया, आपका अपना वेट मैनेजर।
অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতিমণ্ডিতা প্রতিমা।
জ্যাক অলিভ অয়েল, বাজলো আলোর বেনু।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
ফাস্টার।